জবাব চাই, জবাব চাই। জয় বাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাতে হঠাৎ করে একটা ভিডিও ক্লিপ চোখে পড়লো, ছোট্ট একটা ভিডিও, যেটা কালের কণ্ঠের পেজে তাদের লোগো লেখা আছে, রাজশাহীর একটা ভিডিও। আপনারা খেয়াল করে দেখেছেন যে এখানে আয়োজনে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট রাজশাহী অঞ্চলের এই মিছিল। সেখানে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট এর মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা মামলায় গ্রেফতার ও শাহবাগে শ্রী কুশল বরণ চক্রবর্তী সহ সাধারণ সনাতনী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। এই মিছিলে একজন জয় বাংলা স্লোগান দিয়েছেন। আমরা এই কয়েকদিন পর্যন্ত দেখছিলাম যে হিন্দু ভাইদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিভিন্ন রকম বিশৃঙ্খলা বা জঙ্গিবাদের মতো জঙ্গিবাদী আচরণ তাদের কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। বিশেষ করে চট্টগ্রামে ইসকনের একদম জঙ্গি আচরণ যেটা আমরা প্রত্যক্ষ করেছি, সারা দুনিয়া দেখেছে। এই যে ইসকন অথবা হিন্দু ভাইদের ব্যানারে বিভিন্ন রকম আচরণ করা, বিভিন্ন রকম দাবি দেওয়া করা, রাস্তা ব্লক করা, এটা কারা করছেন? এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে কিন্তু এটা প্রকাশ হয়ে যায়। এই ভিডিওটা আরেকটি লক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে হতেই পারে কোনো হিন্দু ভাই তিনি আওয়ামী লীগ করতেন, তার অভ্যাস জয় বাংলা স্লোগান দেওয়া, সেই কারণে তিনি দিয়ে ফেলেছেন, এটা হতেই পারত, এটাও কোনো সমস্যা না। কিন্তু তারা কি করেছে খেয়াল করেছেন? জয় বাংলা বলেছে, তারপরে আবার ওই লোক তিনি নিজে ব্যানারের পিছনে বসে গিয়েছেন, তিনি লজ্জাবোধ করেছেন এবং ওখানে অন্য যারা ছিলেন তারাও হেসেছেন। তার মানে এটা পরিকল্পিত যে হিন্দুদের ব্যানারে গিয়ে আমরা দাঁড়াবো। কারা দাঁড়িয়েছেন এটা বোঝাই যাচ্ছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা করছেন, যারা এই দাবি দেওয়া নিয়ে হিন্দুদের ব্যানারের পিছনে গিয়ে দাঁড়াচ্ছেন, এটা কতটা সঙ্গত? অনেককে দেখছি আবার তারা ফেসবুকে নিজেদের আইডি হিন্দুদের নামে খুলে সেখান থেকে বিভিন্ন দাবি দেওয়া করছেন, তাদের ব্যানারের পিছনে দাঁড়াচ্ছেন। গেল 16-17টা বছর বাংলাদেশকে লুটপাট করা হয়েছে, মাত্র 3-4টা মাস যেতে পারলো না, তার মধ্যেই আপনারা আবার খাওয়ার জন্য অস্থির হয়ে গেলেন কেন? একটু অপেক্ষা করেন, দেখেন এরা কিভাবে দেশ চালায়। আপনারা বলছেন তারা ইতিমধ্যেই ব্যর্থ, ব্যর্থ তো হবেই। আমার বাবা যদি লোন রেখে পৃথিবী থেকে চলে যায়, সে লোন তো আমাকে পরিশোধ করতে হবে। আপনারা লক্ষ লক্ষ কোটি ডলার লোন রেখে তারপরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, সেই লোনটা কারা শোধ করে? আজকে আমি আপনি শোধ করছি, এই বর্তমান সরকার শোধ করছে। এর প্রভাব তো এখানে পড়বেই। রন্ধ্রে রন্ধ্রে আজকে দুর্নীতি ঢুকে গিয়েছে, সেখান থেকে বের হতে সময় লাগবে। আমি আসলে এই বিষয়ের দিকে যাচ্ছি না। যারা আজকে হিন্দু ভাইদের ব্যানারের পিছনে গিয়ে দাঁড়াচ্ছেন, যারা আজকে ইসকনের ব্যানারের পিছনে গিয়ে দাঁড়াচ্ছেন, তাদের হিসাব করা উচিত আপনার জানাজা কি পড়বে, তাদের হিসাব করা উচিত কেয়ামতের দিন আপনি হিন্দুদের ব্যানারের পিছনে দাঁড়াবেন কিনা। আর সরকারের কাছে, প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, এদেরকে দেখে দেখে, এই ভিডিও ফুটেজ দেখে দেখে এদের বিচারের আওতায় আনা হোক। যদি কেউ হিন্দুদের দাবি নিয়ে, কোনো মুসলিম ব্যক্তি যদি হিন্দুদের দাবি নিয়ে এরকম হিন্দুদের ব্যানারের পিছনে দাঁড়ায়, সেটা উদ্দেশ্য প্রণোদিত বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার জন্যই তারা এই চেষ্টা করছে। এই ভিডিও তার প্রমাণ। কারণ বাংলাদেশে বেশিরভাগ হিন্দুই চায় বাংলাদেশ একটি স্থিতিশীল অবস্থায় থাকুক। কারণ বাংলাদেশ যদি অস্থিতিশীল অবস্থায় পড়ে, তাহলে সাধারণ হিন্দুরাও ঝামেলা পড়ে, সাধারণ মানুষ যেভাবে ঝামেলায় পড়ে তেমনিভাবেই। সেজন্য হিন্দুরাও যারা একটু বিবেক বুদ্ধি নিয়ে চলে, তারাও এই কাজটা করতে চায় না। যারা সাধারণ, যারা সন্ত্রাসী, তারা এই কাজটা করে। যারা এতদিন আওয়ামী লীগের ব্যানারে ইসকনের কাজ করেছে, এখন ইসকনের ব্যানারে আওয়ামী লীগ কাজ করছে বা ছাত্রলীগ, যুবলীগ কাজ করছে, তার সন্ত্রাসীরা কাজ করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই বিষয়গুলো বোঝার এবং বাংলাদেশের দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।